জয় হিন্দ। আজকে আমরা জানব ক্লাস 9-এর ভৌতবিজ্ঞান ও পরিবেশ টেক্সট বুক, মানে স্কুলের যে টেক্সট বইটা থাকে, টেক্সট বইয়ের টোটালে কয়টি অধ্যায় আছে দেখি। টোটালে প্রায় 60টি অধ্যায় আছে। 60টি অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় হচ্ছে যে পরিমাপ। পরিমাপকে এবার আমরা পড়তে শুরু করি। তো পরিমাপকে ইংলিশে বলে মেনসুরমেন্ট। এই পরিমাপের আমরা প্রথম দেখব যে ক্লাস 9 ভৌতবিজ্ঞান ক্লাস হচ্ছে 1 নম্বর ক্লাস এটা। এরপরে পরিমাপকে ইংলিশে বলে মেনসুরমেন্ট। 1.1-এ আছে, 1.1-এ আছে ভৌত রাশি, একে ইংলিশে বলে ফিজিক্যাল কোয়ান্টিটি। তাহলে ভৌত রাশি বা ফিজিক্যাল কোয়ান্টিটি এর আরেক নাম আছে, ভৌত রাশিকে একে বলে প্রকৃত রাশি বা কি বলে একে প্রাকৃতিক রাশি। তাহলে আমরা কিভাবে জানব ভৌত রাশি প্রাকৃতিক রাশি কি? তো আমরা বইয়ে যেটা লেখা আছে প্রথম লাইন সেটাই পড়ছি। আমরা দৈনন্দিন জীবনে কত কিছুই দেখি আর কত কিছুই শুনি, তাহলে সেগুলির মধ্যে কিছু পরিমাপযোগ্য আবার কিছু পরিমাপযোগ্য নয়। তাহলে কাদেরকে বোঝাচ্ছে এটা? আমাদের চোখে তো আমরা সকাল থেকে দুপুর পর্যন্ত কিছু না কিছু দেখতেই থাকি। রাস্তায় ট্র্যাক্টর চলছে, সাইকেল চলছে, মোটর গাড়ি চলছে, বাড়িতে আসছি, বাড়িতে এসে দেখছি চিনি কিনে নিয়ে আসছে বাজার থেকে 1 কেজি, বা চাল কিনে নিয়ে আসছে 5 কেজি। তো এগুলো কেজি কেজি। আবার রাস্তায় চলছে, আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে, শব্দগুলো কত ডেসিমেলে আসছে, কত স্পিডে চলছে, সেগুলি হচ্ছে যে ভৌতবিজ্ঞানের টেক্সট বইয়ের পড়া। তো আমরা সেগুলোই জানতে শুরু করব। যেমন কাকে কত স্পিডে গাড়ি চালাচ্ছে, একটা রাস্তায় কত স্পিডে যদি গাড়িটা চালাই কত সময়ে পৌঁছাবে, আর যদি বলা হয় একটা গাড়ি কত ওজনের, বা একটা মোটর সাইকেল বা হোক একটা ট্রাক্টর হোক, ইঞ্জিন কত ভারী, কত বল প্রয়োগ করছে, আমরা সে সম্বন্ধে জানবো। তাহলে বলছে যে যেমন তোমার বন্ধু কোনো একটা বিষয়ে খুশি হয়েছে, ধরো কোনো একটা বিষয়ে কোনো একটা বস্তু তুমি বুঝতে পারছো কোন বিষয়ে খুশি হয়েছে, ও যদি বলে আমি আজকে 1 কেজি খুশি হয়েছি, তুমি বিশ্বাস করবে? রাইট দেবে না কাটার দেবে তুমি? তাহলে কি বলছে, এদের মধ্যে কিছু পরিমাপযোগ্য কিছু পরিমাপযোগ্য নয়। তাহলে এটা তুমি খুশিটা পরিমাপ করতে পারবে না, হলো। এরপরে যদি বলা হয় যে আমি আজকে 5 কেজি রাগ করেছি, কত? 5 কেজি রাগ, 5 কেজি রাগ, তোমার মনে হচ্ছে এটা মাপতে পারবে?
মাপতে পারবো না, এটাও মাপতে পারা যাবে না। কেউ যদি বলে আমি তোমাকে 10 কেজি ভালোবাসি, 10 কেজি কি করে ভালোবাসি, এটা তুমি মাপতে পারবে? 10 কেজি ভালোবাসা? তাহলে এই সমস্ত বস্তুগুলো, ফিলিংগুলো আমরা কিন্তু ওজন করতে পারবো না, মাপতেও পারবো না, ফিটে হোক, মিটারে হোক, কেজিতে হোক, কোনো কিছুতেই একে মাপা যাবে না, আমাদের পক্ষে অসম্ভব। এরপরেও কিছু জিনিস আছে যেমন মাপা যায়। যদি তুমি বলো চাল, 1 কেজি চাল, 2 কেজি ডাল, 4 কেজি তেল, এগুলো কিন্তু মাপা যায়, বুঝতে পারলাম, মাপা যায়। এরপরে যদি বলো স্পিড, স্পিড তাহলে ট্রেনের স্পিড ধরো 100 স্পিডে চলছে, বাইক চলছে 50 স্পিডে, ট্রাক চলছে 40 স্পিডে, এগুলো কিন্তু মাপা যায়, সময় মাপা যায়। এবার আমরা যেগুলো মাপা যায় না সেগুলো কি বলছি দেখো, বুঝতে পারো তুমি খুশি হয়েছো, কত পরিমাণ খুশি করতে তা কি বলছে, কিন্তু কতটা খুশি হয়েছো তুমি তা পরিমাপ করতে পারবে না। আবার তোমার বন্ধুর ভাইয়ের বা তোমার বন্ধুর জ্বর হয়েছে, কত জ্বর হয়েছে কিন্তু তুমি মাপতে পারবে। কিসের জন্য? থার্মোমিটারের সাহায্য দিয়ে তুমি মাপতে পারবে। তাহলে বুঝতে পারা গেল একে জ্বর মানে কি, একটা উষ্ণতা মানে গরম ভাব কিন্তু মাপা যাচ্ছে কিসের সাহায্যে? থার্মোমিটারের সাহায্যে। এবার উদাহরণ হিসাবে বোঝা গেল যে প্রাকৃতিক বিষয় পরিমাপযোগ্য নয়। তাহলে এই সমস্ত বিষয় হচ্ছে খুশি, রাগ, ভালোবাসা, এছাড়া অন্যান্য, এগুলো কিন্তু পরিমাপ করা যায় না। কিন্তু এগুলো দেখালাম, এগুলো কিন্তু যে চাল, ডাল, তেল, এগুলো হচ্ছে পরিমাপ করা যায়। তাহলে এবার আমরা যে যেমন দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, ঘনত্ব এগুলোকে মাপবো, তো কীরকম হিসাবে মাপবো? তাহলে এটাকে ভৌতবিজ্ঞানের ভাষায় দুটি ভাগে ভাগ করেছে, একটি হচ্ছে স্কেলার ভেক্টর, আরেকটি হচ্ছে যে ভুল বললাম, সরি, একটি হচ্ছে যে স্কেলার রাশি আর একটি হচ্ছে যে ভেক্টর রাশি। তাহলে স্কেলার রাশিতে কী কী আসবে আর ভেক্টর রাশিতে কী কী আসবে সে সম্বন্ধে আমরা জানবো। তাহলে আমরা এই কটা মিটিয়ে দিই। তাহলে আমরা দেখব যে কি বলছে যে ভৌত রাশি, ভৌত রাশি কয় প্রকার? ভৌত রাশি হচ্ছে যে দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। একটি হচ্ছে যে স্কেলার রাশি, স্কেলার রাশি, আর একটি হচ্ছে যে ভেক্টর রাশি।
ভেক্টর রাশি। তাহলে আমরা স্কেলার ভেক্টর রাশিটা লিখলাম না, তা স্কেলার রাশিতে কি কি আসবে আর ভেক্টর রাশিতে কি আসবে? যদি বলে ভৌত রাশি কয় প্রকার, ভৌত রাশি দুই প্রকার। যদি বলে কি কি, একটা হচ্ছে স্কেলার রাশি, একটি হচ্ছে ভেক্টর রাশি। তার এর মধ্যে কি কি আসবে? তাহলে এখানে কি বলছে, স্কেলার রাশি যে সমস্ত বস্তু, যে সমস্ত ভৌত রাশি শুধুমাত্র কি আছে, মান আছে কিন্তু অভিমুখ নেই, শুধু খালি মান আছে। তাহলে আমি শুধু লিখলাম মান, মান আছে, তাদেরকে কি বলবো আমরা? স্কেলার। আর যে সমস্ত বস্তুর মান আছে প্লাস মুখ আছে, মুখ আছে, তাদেরকে বলবো আমরা ভেক্টর রাশি। তাহলে যাদের শুধুমাত্র মান আছে তাদেরকে বলবো স্কেলার রাশি, যাদের ভেক্টর মানে যাদের মান প্লাস মুখ দুটোই আছে তাদেরকে বলবো আমরা ভেক্টর রাশি। এটা একটা বোঝার বিষয় যে ভেক্টর রাশির কী আছে আর স্কেলার রাশির কী আছে। ভেক্টর রাশির শুধু খালি মান এবং মুখ আছে, আর কিন্তু স্কেলার রাশির শুধুমাত্র মান আছে, এর কোনো মুখ নেই। এবার উদাহরণ হিসাবে কী কী আসবে? তাহলে বলছে যে স্কেলার রাশি যে সমস্ত ভৌত রাশি শুধুমাত্র মান আছে অভিমুখ নেই তাদেরকে স্কেলার রাশি বলা হয়। যেমন হচ্ছে, এবার তুমি যদি বলো কি, যেমন হচ্ছে কি হবে এখানে, দৈর্ঘ্য, সময়, উষ্ণতা, উষ্ণতা, তারপরে কি আসবে, উষ্ণতার পরে আসবে হচ্ছে সময় দিয়েছি, ভর, ঘনত্ব, ঘনত্ব, এগুলো আসবে কিন্তু স্কেলার রাশিতে। এদের মান আছে, যে এদের কি মান, দৈর্ঘ্য, যেমন মনে করো যে দৈর্ঘ্য, তুমি এইটা হচ্ছে একটা দৈর্ঘ্য, এর কি এর মুখ আছে কোনটা, এটা মুখ না এটা মুখ, মুখ নাই। এটা হচ্ছে সময়, 1 2 3 4 5 6, এর মুখ কোনটা দেখো, এর মুখ আছে নাই, কারণ উষ্ণতা উঠছে এমনি, উষ্ণতা উঠছে, এর মুখ আছে, মুখ নেই। তারপর যদি বলা হয় ঘনত্ব, এইটা ধরো একবারে ঘুলি দিয়েছি, এটাকে ঘুলি দিয়েছি একবারে ঘনত্বের কত ঘনত্ব, 5 ডেসিমেল না 6 ডেসিমেল না 7 8 ঘনত্ব, বোঝা যাবে? বোঝা যাচ্ছে কি যে বলো যে এটার মান মানে মুখ আছে, এদিক থেকে আমরা মাপবো এটাকে, যেদিক সেদিক থেকে এদিকে তুমি ডোল ডিবাই তুমি তুলতে পারো, এদিকেও ডোল ডিবাই তুলতে পারো। উষ্ণতা কী করবে, যেদিকে সেদিকে উড়ে চলে যাবে, বুঝতে পারলে তো? তারপরে হচ্ছে ভর, এটা ভর, কিন্তু ভর ভেক্টর রাশিতেও আসবে, কিন্তু আমরা <clears throat> sorry ভর ভেক্টর রাশিতে আসবে না। তাহলে আমরা এগুলোকে বলবো আমরা স্কেলার রাশি, শুধুমাত্র এদের মান আছে কিন্তু কোনো মুখ নেই, কোনো মুখ নেই, কোন দিকে যাবে ঠিক ঠিকানা নাই। কাপড় কিনতে যাবে, কাপড় কিনে যাওয়ার পরও কিন্তু এই এই দিকেও কাটতে পারে, ও এমনি কেটে দেবে, আবার এদিকেও কাটতে পারে, তোমার যতটা দরকার ততটা দেবে, কিন্তু এরকম নয় তুমি যেদিক সেদিক থেকে মানে কেটে দেবে, এরকম নয়। নির্দিষ্ট একটা কী আছে, মাপ আছে, ওই মাপ অনুযায়ী দেবে। তাহলে আমরা স্কেলার রাশি বুঝতে পারলাম। এরপরে হচ্ছে ভেক্টর রাশি। কী বললাম? ভেক্টর রাশি মানও আছে মুখও আছে, মানে একে লজ্জা লাগবে, একে লজ্জা লাগবে, কিন্তু এদের লজ্জা টজ্জা কিছু লাগবে না, শুধু মান আছে তো মুখ নাই তো, এদের লজ্জা কিছু নাই। সময় চলে গেছে কোনো ব্যাপার নাই, দৈর্ঘ্য টাইম চলে গেছে কোনো ব্যাপার নাই, এখান থেকে কিলোমিটার দৈর্ঘ্য মানে কত দূর গেছে কোনো ব্যাপার নেই। এবার এরপরে চলে আসছি যে ভেক্টর রাশি। ভেক্টর রাশিতে বলা হয় যে সমস্ত ভৌত রাশি মান ও অভিমুখ দুই আছে এবং যাদের যোগ ভেক্টর যোগের নিয়ম হয় তাদের ভেক্টর রাশি বলা হয়। তাহলে শর্টকাটে বললাম আমি, যাদের মান আছে এবং মুখ আছে তাদেরকে ভেক্টর রাশি বলা হয়। তাহলে যেমন উদাহরণ হিসাবে বলা হয় কাকে? উদাহরণ হিসাবে একটি হচ্ছে সরণ, ত্বরণ, বল, বেগ। বেগ এগুলোর কি আছে? মানও আছে, মুখও আছে, নির্দিষ্ট দিকে যাবে এরা, এরা যেদিকে সেদিকে কিন্তু যাবে না এরা। ত্বরণের নির্দিষ্ট একটা ফর্মুলা আছে, বলেরও ফর্মুলা আছে, বেগেরও ফর্মুলা আছে, সরণেরও ফর্মুলা আছে, নির্দিষ্ট। এরকম না যেমন তাই বসান দেবো সেরকম করে হবে না, কত ত্বরণ ঠিক বলতে হবে, ফর্মুলা দিয়ে বসাতে হবে। এবং এগুলো হচ্ছে যে ভেক্টর রাশি। তাহলে ভেক্টর রাশি কাকে বলে? সরণকে বলে, ত্বরণকে বলে, বলকে বলে, বেগকে বলে। আর স্কেলার রাশি বা কাকে বলা হয়? দৈর্ঘ্য বলা হয়, সময় বলা হয়, উষ্ণতা, ভর, ঘনত্ব। এবার তোমাদের এছাড়াও একটা কোয়েশ্চেন আছে যে এ সমস্ত ছাড়াও একে তড়িৎ প্রবাহকে কিন্তু ভেক্টর রাশি বলা যাবে না। তড়িৎ প্রবাহ কি বলা যাবে না? ভেক্টর রাশি বলা যাবে না। কি বলছে দেখি, অভিমুখ থাকলেই সেই ভৌত রাশিকে ভেক্টর রাশি বলা যাবে না, বলা যাবে না। যেমন তড়িৎ প্রবাহ একটা স্কেলার রাশি, তড়িৎ প্রবাহ কি একটা স্কেলার রাশি, এর মান ও অভিমুখ আছে, কিন্তু তড়িৎ প্রবাহ যোগ ভেক্টরের নিয়ম হয় না। মানে তড়িৎ ভেক্টর কি আসছে? স্কেলার রাশিতে আসবে, কিন্তু ভেক্টর রাশিতে যাবে না। এর মুখও আছে আবার মানও আছে, কিন্তু এর নিয়ম ফলো করে না। এ কার নিয়ম ফলো করবে? স্কেলার রাশির নিয়ম ফলো করবে। তো এরপরে মানে নেক্সট টপিকে ভালোভাবে মানে এক একটা টপিক আসবে, ত্বরণ আসবে, বল আসবে, ভর আসবে, বেগ আসবে, ফর্মুলা আছে, তখন ভালোভাবে জানবো। এটা তো একটা প্রথম একটা ইন্ট্রোডাকশান, মানে 1.1-এর আমরা ক্লাস শুরু করেছি। তারপরে কি বলছে, স্কেলার রাশি ও ভেক্টর রাশির মধ্যে পার্থক্য, এটা তোমরা নিজে থেকেই করতে পারবে। আমি একটা বলছি, একটা কি বললাম, যেমন পার্থক্য এখানে বললাম, স্কেলার রাশির কি আছে, মান আছে, আর ভেক্টর রাশির মান ও অভিমুখ দুটোই আছে। এবার নিজে থেকে তোমরা দুটো পার্থক্য এরকমভাবে সাজিয়ে নাও, সাজিয়ে নেওয়ার পর তোমাদের 1.1 পড়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরের নেক্সট টপিকে আমরা দেখব যে ভৌত রাশি একক।
Unit of physical quantity next class নিয়ে আলোচনা হবে। জয় হিন্দ।